নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে আপনাকে জেনে নিতে হবে নিত্য নতুন তথ্য, নতুন প্রভাতে। আজ এ প্রভাতে রবির কিরণ, সেই রবির কিরণের সাথে আমরা আবার নতুন একটি তথ্য যা অত্যন্ত প্রয়োজনীয় স্কুল এবং কলেজ ছাত্রছাত্রীদের কাছে। আমরা চিরাচরিত ধারা থেকে বেরিয়ে এসে নতুনত্বের খোঁজে, নতুন আলোর অন্বেষণে বেরিয়ে পড়তে আমরা বড্ড বেশি ভালোবাসি। আর সেই ভালোবাসা থেকে জন্ম নেয় নতুন সৃষ্টি। আমাদের কাছে অনেক ছাত্রছাত্রী জানতে চায়, স্যার প্রজেক্ট বা প্রকল্প কিভাবে লিখলে ভালো নম্বর ক্যারি করা যায়? আমরা এই প্রশ্নের জবাবে আজকের এই ভিডিওটি তৈরি এবং তথ্যমূলকভাবে আমরা তৈরি করব। তো প্রথমে বলে দিই, প্রজেক্ট বা প্রকল্প তৈরি করতে হলে তোমাকে প্রথমে নির্বাচন করতে হবে তুমি কোন বিষয়ের উপরে প্রজেক্ট তৈরি করছো। আর প্রজেক্ট তৈরি করতে গেলে তোমার প্রথম পাতায় লিখতে হবে তোমার স্কুল বা কলেজের নাম, অবশ্যই বোল্ড করে লিখতে হবে। দু নম্বরে লিখতে হবে তোমার নাম, তোমার ক্লাস রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর। বোল্ড করে অবশ্যই লিখতে হবে কোন বিষয়ের উপরে তুমি প্রজেক্ট তৈরি করছো, অবশ্যই সেমিস্টার উল্লেখ থাকবে এবং শিক্ষাবর্ষ। এই টপিকগুলো অবশ্যই প্রজেক্টের প্রথম পাতায় সুন্দর হস্তাক্ষর, অথবা এখন ভালো তোমরা লেখো না, কম্পিউটারের দোকান গিয়ে নিয়ে আসো, দশ টাকা দিলেই করে দেবে। নিচে সিগনেচার অফ the students, বাম দিকে তোমরা দিবে সিগনেচার অফ the teachers. আজকে আমরা যে প্রকল্পটি নির্মাণ করব বা আলোচনা করব তার সমস্ত লেখাটাই তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে। আজকের টপিকস হলো খুবই মজাদার টপিকস, ফেলুদা।
নির্বাচিত সাহিত্য সৃষ্টি চরিত্রের জীবনী নির্মাণ ফেলুদা চরিত্র। আবার বলছি, নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণ ফেলুদা চরিত্র। অবশ্যই তোমাদের এই প্রজেক্ট লিখতে গেলে প্রথমে লিখতে হবে ভূমিকা। আমরা জানি বাংলা সাহিত্যে সত্যজিৎ রায় কর্তৃক সৃষ্ট চরিত্রগুলির মধ্যে অন্যতম চরিত্র হল ফেলুদা চরিত্র। আর এই চরিত্রটি অন্যতম হওয়ার কারণ, চরিত্রটির মধ্যে আছে বাঙালিয়ানা, আছে সত্য অন্বেষণ, আছে চারিত্রিক দৃঢ়তা এবং নানা জানা অজানা জ্ঞানের সমাবেশ। সেই সাথে সেই সাথে এই চরিত্রটির মধ্যে মিশে আছে সাহিত্যিক উৎকর্ষতা, যে সাহিত্যিক উৎকর্ষতা পাঠক মহলকে বিমোহিত করে থাকে। তবে এই চরিত্রটি শুধু সাহিত্য, বাংলা সাহিত্যের ক্ষেত্রে নয়, ভারতীয় সাহিত্যে এমনকি আন্তর্জাতিক স্তরে এই ফেলুদা চরিত্রটি তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। আর এই চরিত্রটি কেন্দ্র করে সত্যজিৎ রায় অসংখ্য গল্প উপন্যাস নির্মাণ করেছেন। আর সেই সকল গল্প উপন্যাসে এই ফেলুদা চরিত্রটি অতি জীবন্তময়। সেখানে এই চরিত্রটি এত জীবন্তময় হয়ে ওঠার কারণে চরিত্রটি পাঠক মহলের কাছে গ্রহণযোগ্যতা অনেক বেড়েছে বলা যেতে পারে। ভূমিকাটা আমাদের শেষ হয়ে গেল। এইবার লিখব আমরা এই প্রকল্প লিখনের উদ্দেশ্যটা কি, অর্থাৎ উদ্দেশ্য। দ্বিতীয় পয়েন্ট, সত্যজিৎ রায় এই ফেলুদা চরিত্রটি কেন্দ্র করে অসংখ্য গল্প উপন্যাস নির্মাণ করেছেন। আর সেই সকল গল্প উপন্যাসের মধ্যে দিয়ে আমরা ফেলুদা চরিত্রটিকে জানতে পারি।
উদ্দেশ্য দুই, সত্যজিৎ রায়ের রচনা শৈলী আমরা বিচার করতে পারি ফেলুদা চরিত্রটি কেন্দ্র করে। উদ্দেশ্য তিন, সাহিত্যের বিভিন্ন আঙিনায় এই ফেলুদা চরিত্রটিকে আমরা তার প্রাসঙ্গিকতা বিচার করতে সক্ষম হই। উদ্দেশ্য চার, বর্তমান সময়কালে এই ফেলুদা চরিত্রটিকে জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা সম্পর্কে আলোচনা করা। উদ্দেশ্য পাঁচ, শিক্ষার্থীদের নিকট সত্যজিৎ রায়ের সৃষ্টি ও ফেলুদার গল্পগুলি কৌতূহলী করে তোলা। উদ্দেশ্য পাঁচটি লিখবে। প্রকল্পের গুরুত্ব। সত্যজিৎ রায়ের বিভিন্ন গল্প উপন্যাসের মধ্যে দিয়ে এই ফেলুদা চরিত্রটি মাধ্যমে আমরা সত্যজিৎ রায়কে জানতে সক্ষম হই, সেই সাথে ফেলুদাকে। ফেলুদা গল্পগুলি বিভিন্ন চরিত্রে ব্যবহৃত হয়েছে, আর যা পাঠক মহলে গ্রহণযোগ্যতা যেমন বেড়েছে তেমনি বেড়েছে জনপ্রিয়তা। সে সম্পর্কে জানার জন্যে এই প্রকল্পটি উপস্থাপনা। বাংলা সাহিত্যে এবং সংস্কৃতিতে ফেলুদা চরিত্রটি কতটা প্রভাব বিস্তার করেছে তার আলোচনার জন্য এই প্রকল্পটি। পাঁচ, সত্যজিৎ রায়ের অন্যতম সৃষ্ট ফেলুদা। এই ফেলুদা চরিত্রটি শিক্ষার্থীদের নিকট আকর্ষণীয় করে তুলতে এই প্রকল্পটির অবতারণা। পরের পর লিখব ফেলুদার ব্যক্তিত্ব এবং চারিত্রিক বৈশিষ্ট্য। ফেলুদার ব্যক্তিত্ব এবং চারিত্রিক বৈশিষ্ট্য।
ফেলুদা অর্থাৎ এটি তার ডাকনাম। এই ডাকনামই তিনি বাংলা, ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে আন্তর্জাতিক স্তরে তিনি এই ডাকনামে পরিচিত। বাংলা সাহিত্যে আর কোনো চরিত্র আছে কিনা আমাদের সন্দেহ আছে যিনি ডাকনামে অধিক পরিচিত। ফেলুদা অর্থাৎ প্রদোষ কুমার মিত্র, প্রদোষচন্দ্র মিত্র। ফেলুদার আসল নাম হল প্রদোষচন্দ্র মিত্র। এই চরিত্রটি আমাদের আলোচ্য প্রকল্পে পঁয়ত্রিশ বছরের পঁয়ত্রিশ বছরের একজন ব্যক্তি হিসাবে উপস্থাপনা করা হয়েছে। আর সেই চরিত্রটির উচ্চতা ছ ফুট দুই ইঞ্চি। তবে এই চরিত্রটি মার্শাল আর্টে ভীষণ দক্ষ। শুধু তাই নয়, যে কোনো রহস্যের সন্ধানে, যে রহস্য জটিল বা সরল যাই হোক না কেন, সেই রহস্য সন্ধানে এই চরিত্রটি নিজেকে ইচ্ছাকৃত জড়িয়ে ফেলে। তবে মজার ব্যাপার হলো, এই ফেলুদা চরিত্রটি কাছে সকল সময় রিভলভার রাখতে ভীষণ পছন্দ করতেন। তবে আমরা সত্যজিৎ রায়ের যে সকল গল্পে এই ফেলুদা চরিত্রটি আছে, সেই সকল গল্পে তিনি কতবার গুলি চালিয়েছেন সেই রিভলভার হতে তা হাতে গুনে বলা যায়। অর্থাৎ তার অন্যতম হাতিয়ার হিসেবে তিনি এই রিভলভার নিজের কাছে রাখতেন, তবে ব্যবহার করতে তিনি খুব বেশি স্বচ্ছন্দ বোধ করতেন না। এর পাশাপাশি এই চরিত্রটির আরেকটি বড় বৈশিষ্ট্য গুণ হল, প্রতিদিন নিয়ম করে ফেলুদা যোগব্যায়াম করতেন। অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে, নিজের স্বাস্থ্য সম্পর্কে ফেলুদা ভীষণ ভীষণ সচেতন। আর এই ফেলুদার কথায় জীবনের সবচেয়ে বড় অস্ত্র হল মগজাস্ত্র।
তবে ফেলুদা নিজের কাছে এই রিভলভার রাখলেও তিনি মনে করতেন মানুষের কাছে তিনটি অস্ত্র আছে, আর সেই তিনটি অস্ত্র আমরা পরে বলছি। সেই তিনটি অস্ত্র আসলে কি কি। এবার আমরা ফেলুদার কিছু একান্ত ব্যক্তিগত তথ্য আমরা আলোচনা করে দেব, যেটা আমরা আগেই আলোচনা করে দিয়েছি। তার ব্যক্তিগত তথ্য সম্পর্কে আমরা জানি, রিভলভার রাখতে তিনি পছন্দ করতেন, স্বাস্থ্য সম্পর্কে ভীষণ সচেতন, প্রতিদিন নিয়ম করে তিনি যোগব্যায়াম করতেন এবং এই চরিত্রটির প্রধান গুণ হল তিনি কখনোই ঘুষ নিতে পছন্দ করতেন না এবং কখনোই তিনি অসত্য কথা নিজে বলতেন না, আর যারা বলতেন তাদের ওপর তিনি তীব্র ঘৃণা বর্ষণ করতেন। এটা কিন্তু আমাদের ফেলুদার চরিত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য। তবে এই ফেলুদা নিয়ম করে যেমন যোগব্যায়াম করতেন, ঠিক তেমনিভাবে বই পড়তেন। শুধু তাই নয়, কোথায় কোন সময়ে সাম্প্রতিককালে কোন ঘটনা ঘটেছে সে সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য এই ফেলুদার কাছে থাকত। অর্থাৎ সাম্প্রতিক বিষয়ের উপরে, ঘটনার উপরে ফেলুদার তীব্রভাবে নজর রাখতেন। আর এই ফেলুদা চরিত্রটি এই সকল গুণ যে সকল গ্রন্থগুলির মধ্যে, অর্থাৎ গল্প উপন্যাসের মধ্যে এই ফেলুদা চরিত্রটি জীবন্তময় হয়ে উঠেছে, সেই সকল গল্প উপন্যাসগুলি হল ফেলুদার গোয়েন্দাগিরি, বাদশাহী আংটি, জয় বাবা লোকনাথ, গ্যাংটকে গন্ডগোল, সোনার কেল্লা, যত কাণ্ড কাঠমুন্ডিতে প্রভৃতি গল্প উপন্যাস।
যেহেতু ফেলুদার ব্যক্তিগত তথ্য আমরা আলোচনা করছি, সেহেতু আমরা বলতে পারি ফেলুদা অনেক ভাষায় পারদর্শী ছিলেন, কিন্তু ফেলুদা ইংরাজি বলতে ভীষণ পারদর্শী এবং ভালোবাসতেন। এর পাশাপাশি স্বরলিপি এবং শাস্ত্রীয় সঙ্গীতে অগাধ জ্ঞান ছিল আমাদের ফেলুদার চরিত্রের মধ্যে। কিন্তু গোয়েন্দাগিরি করার সময় এই চরিত্রটি দৃষ্টি থাকত তীক্ষ্ণ, প্রখর, প্রবল। আর এই গোয়েন্দাগিরি করার সময় এই প্রদোষচন্দ্র মিত্র অর্থাৎ ফেলুদা কখনোই নিজের বিষয় ছাড়া অন্যদিকে নজর রাখতেন না বা দিতেন না। তার দৃষ্টি থাকত অর্জুনের লক্ষ্যভেদের মতো। তাই যে কোনো রহস্যের সন্ধানে, সমাধানে এই ফেলুদা অতি সাফল্যের সাথে উত্তীর্ণ হতে সক্ষম হত। এই ফেলুদা প্রাথমিক কর্মজীবনে মাত্র পাঁচশো টাকা পারিশ্রমিক হিসেবে চাকরি করতেন। পরবর্তীতে তার এই পারিশ্রমিকের পরিমাণ বেড়ে দাঁড়ায় দু হাজার টাকা। তবে পারিশ্রমিক যাই হোক না কেন, ফেলুদা প্রবলভাবে বিশ্বাস করতেন পিস্তল ছাড়াও মানুষের আরও তিনটি অস্ত্র আছে, আর সেই অস্ত্রগুলি হল মস্তিষ্ক, স্নায়ু এবং মাংসপেশি। আবার বলছি, ফেলুদা চরমভাবে বিশ্বাস করতেন রিভলভার থেকেও বিরাট ভয়ঙ্কর অস্ত্র মানুষের কাছে, নিজের কাছে থাকে, আর সেই অস্ত্রকে তিনি তিনি তিন ভাগে বিভক্ত করেছেন। সেই তিনটি অস্ত্র হল মানুষের মস্তিষ্ক, মানুষের শরীরের মধ্যে যে স্নায়ু আছে, নার্ভ আছে, নার্ভ, এবং মানুষের মাংসপেশি। এটা ভয়ঙ্কর অস্ত্র মানুষের।
কিন্তু আমরা মানুষ, আমরা এই মগজাস্ত্রকে ব্যবহার না করে কখনো হাতা, খন্তা কিংবা রিভলভারের মতো জিনিস কাছে রাখতে আমরা পছন্দ করি, যেটা প্রদোষচন্দ্র মিত্র অর্থাৎ ফেলুদা জীবনে পছন্দ করতেন না। আর এই তিনটি অস্ত্র ব্যবহার করে ফেলুদা সব ক্ষেত্রে তিনি সফল হয়েছেন। আর সেই কারণে তিনি কখনোই রিভলভার চালাতে স্বচ্ছন্দ বোধ করতেন না। এবার আমরা আসব নেক্সট পয়েন্ট, উপসংহার। বাংলা সাহিত্যের যে সকল গোয়েন্দা প্রধান চরিত্র আছে, সেই সকল চরিত্রগুলির মধ্যে অন্যতম চরিত্র হল ফেলুদা চরিত্র, যার জনপ্রিয়তা অন্যান্য সত্য অন্বেষণ চরিত্রগুলির মধ্যে সর্বোচ্চ। সেই কারণে এই ফেলুদা চরিত্রটি সত্যজিৎ রায়ের বিভিন্ন গল্প, উপন্যাসে এবং চলচ্চিত্রে নানানভাবে তাৎপর্যময় হয়ে উঠেছে। কারণ সত্যজিৎ রায় এই প্রদোষচন্দ্র মিত্রকে শুধুমাত্র সত্য অন্বেষণ চরিত্র হিসাবে আমাদের সামনে তুলে ধরেননি চরিত্রটিকে। সত্যজিৎ রায় আসলে দেখাতে চেয়েছেন সত্য অন্বেষণ করতে হলে চাই চারিত্রিক দৃঢ়তা, চাই মগজ অস্ত্র, আর এই দুটি বৈশিষ্ট্য ফেলুদার চরিত্রের মধ্যে বর্তমান। সেই কারণে বাংলা, ভারতীয় এবং আন্তর্জাতিক স্তরে সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র ফেলুদা অর্থাৎ প্রদোষচন্দ্র মিত্র খ্যাতির শিখরে আজও অবস্থান করে আছেন এবং আগামী দিনেও থাকবেন। এবার আমরা এই প্রকল্পের শেষ পয়েন্টটি এইভাবে শেষ করব, সীমাবদ্ধতা। অর্থাৎ প্রকল্প লিখতে গেলে আমাদের সীমাবদ্ধতা লিখতে হয়।
আলোচ্য প্রকল্পটিতে ফেলুদা সম্পর্কিত গল্প ও উপন্যাসগুলির কোনো সংক্ষিপ্ত বিবরণ এখানে দেওয়া হয়নি। নানা গল্প উপন্যাসের কথা এখানে বলা হয়েছে, কিন্তু তার সংক্ষিপ্ত বিবরণ এই প্রকল্পটির মধ্যে তুলে ধরা হয়নি। সীমাবদ্ধতা দুই, যে সকল গল্প উপন্যাসগুলি এখানে তুলে ধরা হয়েছে, চলচ্চিত্র জগতে সেই সকল গল্প উপন্যাসের অতি নামী মহান অভিনেতাগণ সেখানে অভিনয় করেছেন, কিন্তু তাদের সম্পর্কে বিন্দু মাত্র কথা আলোচ্য প্রকল্পটিতে বলা হয়নি। সীমাবদ্ধতা তিন, আমরা আলোচ্য প্রকল্পে ফেলুদা সম্পর্কে নানান তথ্য বলা হলেও এই ফেলুদার চরিত্রটি পূর্ণাঙ্গ চরিত্র হিসাবে এখানে আলোচনা স্বল্প পরিসরে আলোচনা করা হয়নি। শেষ পয়েন্ট আমাদের কৃতজ্ঞতা স্বীকার। অর্থাৎ আমরা এতক্ষণ যে পয়েন্টগুলো লিখলাম বা আলোচনা করলাম, এই জিনিসগুলি আমরা কোথা থেকে জানলাম? নিশ্চয়ই আমার, নিশ্চয়ই তোমার সৃষ্টি নয় এই কথাগুলো। এই তথ্যগুলো তো আমরা সংগ্রহ করছি, কোথা থেকে সংগ্রহ করেছি? আমরা যে সকল গ্রন্থ থেকে সত্যজিৎ রায়ের এই ফেলুদা সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি, সেই সকল গ্রন্থগুলি হল বাঙালির ভাষা ও সংস্কৃতি, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। দুই, বাংলা ভাষা ও শিল্প সংস্কৃতির ইতিহাস, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ফেলুদা রচনা সমগ্র, আনন্দ পাবলিশার্স। উচ্চ মাধ্যমিক বাংলা ভাষা ও সাহিত্য, পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ উচ্চ মাধ্যমিক। এই চারটি গ্রন্থ থেকে আমরা এই প্রকল্পটি আজকে তোমাদের সামনে উপস্থাপিত করলাম। আর এই প্রকল্পটি যদি তোমাদের কাজে লাগে, তা সবচেয়ে বড় আনন্দিত এবং উৎসাহ সঞ্চার করবে আমার মনে, এটুকু আশা বিশ্বাস আমার মনের মধ্যে আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তবে আজ এ প্রভাতে রবির কিরণ মেখে আজ এখানে আমরা রাখি। আগামী কোনো এক সকালে ঠিক তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।